বুকের উপর থেকে এত বড় বিশাল পাথর যে আল্লাহ তাআলা আমাদেরকে সরিয়ে একটি সোনালী যুগ, সোনালী সময় আমাদেরকে উপস্থিত করার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করি। বিশ্ব মানবতার মুক্তির দূত, যার জীবনের গোটা লক্ষ্য উদ্দেশ্যই ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কিভাবে কায়েম করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, এই সংগ্রাম তিনি দীর্ঘ 23 বছর যাবৎ চালিয়েছেন। এজন্য নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, অল্প কিছু কথা বলবো। সে কথাটা হলো, আমরা গত 5ই আগস্টের পর থেকে যেভাবে মুক্ত আকাশে স্বাধীন ডানা মেলে যেভাবে আমরা ইসলামের এবং আমাদের সংগঠনের যেভাবে কাজকর্ম আমরা করে যাচ্ছি, এটি একটি নিঃসন্দেহে একটি আল্লাহর বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? সম্মানীয় উপস্থিতি, আমি মোহনগঞ্জ ইউনিয়ন সম্পর্কে কিছু কথা বলতে চাই। সারা দেশের একটি দল 16টি বছর জুলুম, নির্যাতন, শোষণ করে সব কিছু রেখে যখন কিছু হাড়, মানে কিছু অবশিষ্ট মাংসের মতো হাড় রেখে দিয়ে চলে গিয়েছে, ওই সময় ওই হাড়ের সাথে যে মাংসগুলো আছে, এই মাংসগুলোকে পাহারা দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি জায়গায় এর পাহারাদারের ভূমিকা পালন করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় দুঃখজনক হলো সত্য, ওই হাড়ের সাথে কিছু অংশ মাংস এটিকে খাওয়ার জন্য আলাদাভাবে আরেক দল টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দেশের সর্বত্র জায়গায় আওয়ামী লীগের চাইতে বেশি লুটতরাজ শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই ও ইতিমধ্যে আমরা যারা মোহনগঞ্জে উপস্থিত রয়েছি, আমরা জানি এই মোহনগঞ্জে কিছু দুর্নীতি আমরা রুখতে পেরেছি এবং কিছু কিছু দুর্নীতি রুখতে গিয়ে আমরা বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হয়েছি। মোহনগঞ্জে দুর্নীতি রোখার 1 নম্বর পয়েন্ট হলো আমরা মোহনগঞ্জ থেকে ডেজারকে চিরতরের জন্য নিষিদ্ধ করে দিয়েছি। এই ডেজার বসানোর পিছনে আগে যারা ছিল, বর্তমানে কিছু এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে তারা মানে উদ্যোগ চালিয়ে ডেজার বসাইছিল। সেটাকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কঠোর হাতে এটাকে দমন করেছে এবং বালু ব্যবসার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়েছি।
এবং এই মোহনগঞ্জে যত প্রকার চাঁদাবাজ আছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর অ্যাকশন নিয়েছি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আরেকটি বড় দুঃখজনক হলো সত্য বলতে হয়, পশ্চিমের এই খেওয়াঘাটের যে দুর্নীতিগুলো যারা করতেছে, আজকে এই গণসমাবেশের মাধ্যমে তাদেরকে জানান দিতে চাই, যদি উল্টা পাল্টা কিছু করার চেষ্টা করেন, বাংলাদেশ জামাত ইসলামের হাত অন্যায় দেখে বসে থাকবে না, কথা বলেন ঠিক কিনা? মোহনগঞ্জের যেখানেই দুর্নীতি হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহনগঞ্জ শাখা সেখানেই সস্তার হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা কি মোহনগঞ্জের দুর্নীতি মুক্ত করতে চাই? কারা কারা চাই হাত তুলুন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা মোহনগঞ্জকে যেন দুর্নীতি মুক্ত করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।